বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Kohinoor cooking house. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে কলিজা ঠান্ডা করা ডাবের পুডিংয়ের রেসিপি। এই গরমে যখন ঠান্ডা ঠান্ডা এক পিস ডাবের পুডিং খাবেন তখন মন প্রাণ একদম জুড়িয়ে যাবে আর সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। তাই এখন খুব সহজেই মাত্র তিনটি উপকরণ দিয়ে এই রিফ্রেশিং ডাবের পুডিংটি তৈরি করে ফেলবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি বড় সাইজের ডাব নিয়েছি। এখন ডাবটাকে কেটে পানি বের করে নিচ্ছি। এখানে আমার পৌনে দুই কাপ পানি হয়েছে। এখন ডাবের ভেতরে থাকা আঁশটাকে আমি একটা কোকোনাট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোকোনাট গ্রেটারটা না থাকে সেক্ষেত্রে আপনারা একটা ছুরির সাহায্যে কেটে নিতে পারবেন। এখন আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে ডাবের পানিটাকে ছেঁকে নিচ্ছি যাতে গুঁড়ি গুঁড়ি ময়লাগুলো পানির মধ্যে না মেশে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। ডাবের পানি বেশি মিষ্টি হলে চিনিটা না দিলেও চলবে, তবে চিনি দিলেই বেশি মজা হবে। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ আগার আগার পাউডার। এটা মাস্ট দিতে হবে, কারণ আগার আগার পাউডার দিলেই পুডিংটা জেলির মতো জমাট বাঁধবে। এটা কিন্তু যে কোনো গ্রোসারি শপে পাওয়া যাবে। এবার মিশ্রণটিকে বারবার নেড়ে লো হিটে জাল করে তুলে নেব। এবার একটা পুডিংয়ের বাটিতে গ্রেট করে রাখা ডাবের আঁশগুলো সাজিয়ে নেব। এবার মিশ্রণটিকে এর মধ্যে ঢেলে দিব। তারপর সব কিছুকে ভালো করে সেট করে নেব। মিশ্রণগুলো ঠান্ডা হয়ে আসলে দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দুই তিন ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি পুডিংটাকে সাইড দিয়ে একটা নাইফের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এবার এর উপর একটা প্লেট চাপা দিয়ে আমি পুডিংটাকে বের করে নিচ্ছি যাতে পুডিংটা ভেঙে না যায়। দেন সেম প্রসেসে আমি পুডিংটা একটা সার্ভিং প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গাইস, তৈরি হয়ে গেছে আমার ডাবের পুডিং। আর বেশি সৌন্দর্য বৃদ্ধির জন্য ডাবের আঁশ কেটে আমি একটা শিউলি ফুল বানিয়ে নিয়েছি। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গাইস, আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে অ্যান্ড খেতে অনেক মজা হয়েছে। তাহলে আর দেরি কিসের, আপনারাও ট্রাই করে ফেলুন এই স্বাস্থ্যসম্মত রিফ্রেশিং ডাবের পুডিং। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।